হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীর সমর্থনে বিজয় সংকল্প যাত্রায় উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিকেলে শান্তা সিং মোড় থেকে এই বর্ণাঢ্য রোড শোটি শুরু হয়। এই রোড শো শেষ হবে হাওড়া ময়দানে। এরপর সালকিয়া বাধাঘাট মোড়ে সন্ধ্যায় রয়েছে জনসভা। এরপর সন্ধ্যে 7টায় বালি থেকে হবে রোড শো। হাওড়ার রোড শোয়ে কয়েক হাজার কর্মী সমর্থক অংশ নিয়েছেন। উপস্থিত রয়েছেন প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
आगे से दाहिने हो जाइए, दाहिने दाहिने होके बाकी निकलेंगे फटीर बाजार। आगे से दाहिने, आगे से दाहिने हो जाइए, दाहिने।